ভালো করে আমাকে।
তো সকল গৌর ভক্তবৃন্দর চরণে শতকোটি প্রণাম।
বুড়ি ভালো করে লক্ষ্য করছে, আহা কি সুন্দর রূপ, কি সুন্দর নয়ন।
সকল প্রেরণার আশায় আজও উপস্থিত হয়েছি আমাদের গৌর হরিবাসরে।
দেখতে দেখতে ওই ঘরের ভেতরে একটা বাচ্চার হাত থেকে কি করলো জানেন, একটা নুনির পাত্র হঠাৎ করে পড়ে গেছে।
তো সকলের কাছে একটাই প্রেরণা, সেটি হচ্ছে প্রতিটা বৈষ্ণব মন্দির তথা গৌর ভক্তবৃন্দর কাছে অশেষ প্রেরণা ও অশেষ কামনা থাকলো, প্রতিটা হরিবাসরে আপনারা চরণ স্পর্শ করবেন ও আমাদের গৌর হরির নাম সংকীর্তনে পদচরণ স্পর্শ করবেন। এতে আমাদের করুণময় দয়াময় হরি ঠাকুর ও গৌর ঠাকুর রাধাকৃষ্ণের চরণ প্রাপ্ত হয়। সকলের চরণে শতকোটি প্রণাম ও সকলের জীবন কৃষ্ণময় হোক।
সে সোমবার না হোক মঙ্গলবার হবে।
সকল গুরু গৌর ভক্তবৃন্দর চরণে শতকোটি প্রণাম। আজও ছুটে এসেছি সেই প্রেমময় জায়গায়, অর্থাৎ রাধাকৃষ্ণর প্রেম ঘিরে, যা আমাদের বৃন্দাবনের উদ্দেশ্যে সকল গৌর ভক্তবৃন্দরা আগমন হচ্ছেন।
যমুনার জলে গেল যশোদা রোহিণী, শূন্য ঘর পাইয়া লতে দেখিল।
তারই সৌন্দর্য দিশে আমরা চরণ স্পর্শ করতে চলেছি এক হরিবাসরে। আমার সাথে উচ্চস্বরে বলুন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। প্রতিটা হরিবাসরের সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরি আমি আমার এই ধর্মীয় চ্যানেলটিতে। তেমনই আজও উপস্থিত হয়েছি আজকের এই বৈষ্ণব রাধাকৃষ্ণের কলিগ্রাম পূর্বপাড়া রাধাকৃষ্ণ মন্দির।
আর কি নিবেদনের কোনো মন্ত্র আছে? নিবেদন তো হয়েই। গোপাল আমি একা তো সেবা করি না, আমি আমার ভক্তদেরকে নিয়ে সেবা করি, সখাদেরকে সঙ্গে নিয়ে যায়।
এটি হচ্ছে হরিবাসরের পবিত্র স্থান ও আপনাদের দর্শন দিলাম।
তারপর ত্রেতা যুগে রামচন্দ্র কথা দিয়েছিল বানর সেনাকে, যখন লঙ্কা বিজয় করে ফিরছে বানর সেনা,
অপূর্ব যুগল দর্শন করুন।
রামচন্দ্র বললেন, তোরা আমাকে এই লীলায় এত সাহায্য করলি, তোরা কি চাস বল? বলে প্রভু রামচন্দ্র বললেন, দেখো আজকে আমি তোমাদের অধরামৃত দিতে পারবো না, এক কাজ করো, তোমরা বৃন্দাবনে গিয়ে মর্কট কুলে জন্মগ্রহণ করো, আমি যেদিন কৃষ্ণ হব সেদিন বাল্যলীলায় আমি তোমাদের সকলকে অধরামৃত দিয়ে তোমাদের জ্বালা
সকলেই এই হরিবাসরে এসে মুগ্ধ হয়ে গেছেন ও প্রেমময় যুগল দর্শনের হরিনাম সংকীর্তন শ্রবণ করছেন।
নিজে তো সেবা করে করে আবার বানরদেরকে পর্যন্ত সেবা করায়। জয় রাধে। মা যশোদা ডাকে, গোপালের কথা যশোদা বিশ্বাস করে।
এই প্রেমময় যুগল দর্শনের অপেক্ষায় ও
এমন চোর, মা ভালো করে শুনবে, এমন চোর কি কি চুরি করে?
পবিত্র হরিনাম সংকীর্তনের আশায় ছুটে আসে আমাদের প্রতিটা বৈষ্ণব মন্দিরে।
কারোর ঘরে মাখন চুরি করে, যার ঘরে মাখন নাই স্নান করতে নামলে গোবিন্দের চরণ আশ্রয় করলে পূর্ব পূর্ব জন্মের পাপ তাপ গোবিন্দ চিরতরে হরণ করে দেয়।
আমাদের প্রভুর দর্শন করালাম, কারণ এই দর্শনে ঘিরে রয়েছে সকল প্রেম ও ভালোবাসা ও আনন্দ।
হ্যাঁ, ব্রজের প্রসিদ্ধম নবনীত চৌরম
সকলে উচ্চস্বরে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
অনেক জন্মার্জিত পাপস চৌরম চৌরাঙ্গ গণন বৃন্দাবনে প্রসিদ্ধ নবনী চোর, গোপাঙ্গনার গোকুল চোর, আর অনেক জন্মের অর্জিত পাপ তাপ চুরি খায়।
এই তিলক ও চন্দনায় আমাদের হচ্ছে সনাতনের ঐতিহ্য ও হরিবাসর একটি পবিত্র স্থান।
সে গোবিন্দকে আমি প্রণাম।
তাই আমরা আজও উপস্থিত হয়েছি এই হরিবাসরে।
বৃন্দাবনে আর দ্বিতীয় নাই। একদিন ব্রজবাসী মাখনটা মথুরার হাটে বিক্রয় করলে আমার জীবনটা চলে যাবে। তা বুড়ি আশায় বুক বেঁধে মাখন পাহারা।
এই দোলাতেই রয়েছে সমস্ত প্রেম ও হরিবাসরের প্রতিটি।
তা গোপাল চিন্তা করছে, ও বুড়ি তুই আমার চুরি করে আটকাবি, দেখাচ্ছি মজা। আর গোপালের চার বদন যখন নয়ন দিয়েছে তখন উনি বাহ্য স্মৃতি হারিয়ে, আর বাহ্য স্মৃতি হারিয়ে ফেলে এক দৃষ্টি গোপাল আছে।
তো এই হরিবাসরের প্রতিটা চিত্রই হচ্ছে আনন্দ ও প্রেমের জায়গা। তো তারই আমরা সৌন্দর্য তুলে ধরলাম আজকের এই হরিবাসরের
আর গোপাল পেছন দিয়ে সখাদের বলছে, যা চুরি করতে যা, চুরি করতে, চুরি করতে যা। সখারা সবাই ঘরে গিয়ে চুরি করছে, নিজেরাও খাচ্ছে, মানুষদের খাওয়াচ্ছে।
পবিত্র রাধারানীর বৈষ্ণব প্রাঙ্গণ।
হঠাৎ ঘরের মধ্যে নদী পাত্রগুলোর ঘটর ঘটর শব্দ, এই ঘট ঘট শব্দ যখন হচ্ছে, বুড়ি বলছে।